কখন মিড ডে মিলের খাবার হবে সেই আশায় ঘড়ির দিকে তাকিয়ে থাকত শীতলকুচির বড় কৈমারির 100 বছর ঊর্ধ্ব বৃদ্ধা। আজ হঠাৎ বিদ্যালয়ের পার্শ্ববর্তী একটি পুকুর থেকে ওই বৃদ্ধার মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়। ঘটনাটি শীতলকুচির বড় কৈমারি এলাকার। জানা যায়, এলাকায় ঢাঙ্গি বুড়ি নামে পরিচিত ছিলেন তৈবা খাতুন। তার বর্তমানে বসবাস মেয়ে জামাইয়ের বাড়িতে। যেহেতু মেয়ে জামাই সচ্ছল নয়, তাই প্রতিদিন বিদ্যালয়ের খাবারের জন্য অপেক্ষা করেন তৈবা। আজকেও সেই খাবার খেতে বিদ্যালয়ে যান ওই বৃদ্ধা। তারপর হঠাৎ কি হয়ে গেল, পার্শ্ববর্তী পুকুরে উদ্ধার হলো মৃতদেহ। স্থানীয়রা মৃত বৃদ্ধাকে উদ্ধার করে তার মেয়ে জামাইয়ের বাড়িতে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। ইসলামিক রীতিনীতি মেনে জানাজার নামাজের পর মৃতদেহটিকে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় মানুষজন। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। ময়না তদন্তের পর মৃতদেহটিকে পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
আপনি প্রশাসনের লোক, আমরা প্রশাসনের লোক। পাড়ার লোক আছে, সবাই মিলে সহযোগিতা করে দিয়ে আপনি যদি লিখেন দেন, তাহলে কারো বাড়ি ঘর নাই তো।
কি ঘটেছিল?
কি ঘটেছিল আমি তো দেখি নাই, কিন্তু একটা লোক এসে আমাকে বলতেছে যে একটা লোক জলে পড়ছে।
আচ্ছা।
তাই আমি আসে দেখি জলে ভাসতেছে।
কটা নাগাদ এই ঘটনাটা?
এই মোটামুটি কি ঘন্টা খানেক হবে।
আচ্ছা, তারপর কি করলেন আপনারা?
তারপরে একটা লোক নামে উঠাইলো, উঠাইলো, দেখলো যে মারা গেছে।
আচ্ছা।
তারপরে মনে কর বাড়ির লোক খবর দেওয়া হয়েছে, বাড়ির লোক এসে নিয়ে গেল।
আচ্ছা, কোথায় বাড়ি ওনার?
এই রাস্তার ওই পাশে।
ওনার ছেলে মেয়ে আছে?
মেয়ে আছে, ওই মেয়ের বাড়িতেই থাকে ও।
মেয়ের বাড়িতেই থাকে। আচ্ছা, মানে উনি বয়স্ক?
ও, সেই বয়স্ক।
জলের কোথায় পাওয়া গেছে আপনি এসে দেখলেন?
এই মোটামুটি এই যে এই এত দূর। মোটামুটি ধরে নাও কত দূর, এই যে এইখানে। অত দূর গেছে?
তারপর কি প্রশাসনের কোনো ব্যক্তি আসছিল ওখানে?
ওই বোধহয় আসলো। আরে রাজু না, আর ওই যে পোষণের বেটা বোধহয় আসছিল।
আচ্ছা।
পোষণের বেটা।
মানে ডিআইবি আসছিল?
আমি দেখি নাই, কিন্তু ও বলে আসছে।
আচ্ছা, উনি এখানে কি স্নান করতে আসছিলেন না অন্য কোনো কারণে?
স্নান করতে আসছে না ও কিসের জন্য আসছে সেটা এখন তো আমরা বলতে পারবো না।
যিনি মারা গেছেন তার নাম?
কি নাম কি? ওর নাম তো না, ডাক নাম তো হলো ঢাঙ্গি।
উনি কি মাঝে মধ্যে এদিকে আসতো?
হ্যাঁ, মাঝে মাঝে আসতো।
হ্যাঁ, ডেলি।
স্কুলে এখন আসে না, স্কুলে এসে এখন ভাত খায় না। আগত আসলো, বেশ কিছুদিন আসে না।
কি নাম, কি নাম আপনার?
আমার নাম বদলাল সিংহ।
এই জায়গাটার নাম?
বড় কৈমারি। বড় কৈমারি দিকে, এদিকে কি অঞ্চল ডিগ্রি পার।
আচ্ছা। হুম। ঘটেছিল, কিভাবে মৃত্যু হলো?
জলে পড়ি।
কোন জায়গায় সেটা?
এই যে পাশে সরকারি ডিগ্রি আছে, হাই স্কুলের সামনে, না, প্রাইমারি স্কুলের সামনে, ওইখানে গেছে মনে করো। ওইখানে
বাড়ি থেকে তো অনেক দূরে, কেন গেল ওইদিকে?
এখন মনে করো ওইখানে গেছে, খুঁজি খায়, মনে খাওয়ার টাইমে গেছে, যায় মনে করো কি এখন এখন খাইলো কি না খাইলো, পায়খানা করা যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
যা ওইখানে পায়খানা করে জল নিয়ে যাচ্ছে, টুকলুম করে পড়ে গেছে।
আচ্ছা।
ওইখানে একটা বাচ্চা দেখছে, বাচ্চাটা দেখিয়ে ম্যাডামটাকে বলছে, ম্যাডামটা দিয়া দেখে যে চিনে তো বুড়িটাই মারা গেল। পরে ওইখানে পাশে আর একটা লোক আসলো, লোকটা পেছলে আমার দেউকে ডাকাইলো, বলে আমার দেউক সেলা দুইজন এসলা নিয়ে এসলা ধরে এসলা।
উনি কি প্রায় দিনই ভাত খেতে যেত স্কুলে?
হ্যাঁ, প্রায় দিনই যায়, মনে করো যেদিন স্কুল বন্ধ থাকে সেদিন পাশাপাশি একটু বাড়ি থেকে খায়, একটু খায়, একটু নিয়ে এসে আর একটা নিয়ে খায়, এই মতো।
আচ্ছা। আচ্ছা। আজকে কি ভাত তখনও খায়নি?
খায় নাই, ভাত খায় না ওই টাইমে, মনে করো খাইবি আর কি, খাওয়ার টাইম খাওয়াই।
আচ্ছা। তারপর স্থানীয় বাসিন্দারা দেখে বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ,
উনি কার বাড়িতে থাকে?
এই মনে করো এইখানে থাকে, মনে করো জামাই বাড়িতে, জামাইরও কিছু নাই।
আচ্ছা।
এখন মনে করো ও নিজে মিলি নিজে খায়, এই ঘরে পড়ে থাকে, ভাঙা ঘরটা, ওই ভাঙা ঘরটাতে পড়ে থাকে।
আচ্ছা। উনি কতদিন ধরে এখানে আছেন?
আছে মেলা দিন থেকে, 100 বছর পার হয়েছে।
আচ্ছা, ওনার নামটা কি?
তৈবে খাতুন।
আচ্ছা, আপনার নাম?
আইয়েতন বিবি।
কি হয় আপনার?
আমার মাসি শ্বশুরি হয়।
এই জায়গাটার নাম?
বড় কৈমারি রাখ।
হুম।
রঞ্জিতের বেটি।
আচ্ছা, এটা কি তলাই ছিল?
আরে ও ভাসি গেছিল।
অতি গেছে।
হ্যাঁ, ও দিয়ে গেছে।
যদি জিজ্ঞাসা করে যেটা সত্যি ওইটুকু।
আচ্ছা, তো আমি তো জলসোলা দেখিনি, দেখছে তো ওই বাচ্চাটা সুশান্ত, সুশান্ত কি ওই বেটি সেইটা একলাই উঠেছিল।
কি ঘটেছিল সমস্যা?
আমি তো স্কুল থেকে আসলাম, আসার পরে বাড়িতে শুনলাম আমার ওয়াইফ বলতেছে যে এইরকম এরকম ওইখানে ঢাঙি বুড়ি মারা গেছে।
আচ্ছা।
তা ওইখানে ঢাঙি বুড়ি বলে আমরা সবাই চিনি আর কি।
হুম।
তারপর আসলাম, আইসে শুনি এইরকম, পরে আইসে দেখি তুলে নিয়ে গেছে।
এটা কি পুকুরে পড়েছিল?
এটা ওই যে আমাদের ডাকঘরের পূর্ব পাশে প্রাইমারি স্কুলের পিছন পাশে আর কি, গঙ্গার ধাম সরকারি স্কুলটা যে আছে আর কি।
আচ্ছা।
এইটার এই প্রাইমারি স্কুলের পিছনে আর কি।
উনি কেন এখানে আসছিলেন? মাঝে মধ্যে কি আসতেন?
ও মাঝে মধ্যে আসতো আর কি, স্কুলে মাঝে মাঝে খাইতো। ঠিক আছে।
মানে ওনার কি বাড়িতে কেউ নেই?
ওনার বাড়িতে ওই মেয়ে আছে, এখন মেয়ের বাড়িতে থাকে।
মেয়ে আছে, নাতি নাতনি আছে।
মেয়ের বাড়িতে। ওনার মেয়ের নাম জানা আছে?
মেয়ের নামটা সঠিক জানা নাই।
ওখানে কতদিন ধরে আছে?
ও বহুদিন থেকে, সেই বহুদিন থেকে আছে।
এখানে তো অনেক দিন ধরে আছে।
দীর্ঘদিন ধরে। ওনার জামাইয়ের নাম জানা আছে?
বাচ্চা বুড়া, বাচ্চা বুড়া, বাচ্চা
জানা নেই, বাচ্চা বুড়া।
আচ্ছা, কটা নাগাদ এই ঘটনাটা ঘটে?
মিয়া, বাচ্চা মিয়া, বাচ্চা বুড়ো তো না, বাচ্চা মিয়া বোধ।
এটা হচ্ছে এখন কয়টা বাজে? কয়টা?
হ্যাঁ,
দুইটাই হবে, দুইটা।
তারপর মৃতদেহ কারা নিয়ে গেল?
দুইটা সাত
ও মৃতদেহ ওই যে আমাদের বাড়ির এই পাশেই আর কি আরেকজন আছে, ওনার নাতি নিয়ে গেল,
নাতিরা নিয়ে গেছে,
আচ্ছা।
জাকিরদা নিয়ে গেল।
জাকির
আর এইখানে ওই যে কথা বললো উনি ছিল আর কি, ছিল বলতে উনি ওই কথা শুনে আর কি আরেকজন দেখছে ওইখান থেকে, উনিও সাঁতার জানে না, আর যে আছে পাশের বাড়ি এই সাঁতার জানে না।
আচ্ছা।
এটাই সমস্যা।
পুকুরটা কি গভীর পুকুর?
পুকুরটা গভীর আছে তো,
গভীর আছে, অত জল আছে ওখানে।
আচ্ছা।
কারণ এইখানে সমস্যা হচ্ছে প্রাইমারি স্কুল আমাদেরও বাচ্চা যায়, ঠিক আছে, এইখানে যদি একটু বেড়ার ব্যবস্থা করে অঞ্চল থেকে তাহলে ভালো হয়।
আচ্ছা। বাউন্ডারি ওয়ালের কথা বলছেন?
বাউন্ডারি ওয়াল এখানে থাকবে না যদিও, তো এখানে বেড়ার ব্যবস্থা করলে অঞ্চল থেকে ভালো হয় আর কি, কারণ না হলে বাচ্চা কাচ্চা তো বর্ষাকালে অসুবিধাই হয়, দুর্ঘটনা ঘটতেই পারে।
আচ্ছা। আচ্ছা। দুর্ঘটনা ঘটতেই পারে।
এই যেমন মাস্টারমশাই এখনই বাচ্চাগুলোকে রেখে আসলো এখানে রাস্তায় নিয়ে।
আচ্ছা, বিকল্প রাস্তা নেই, এটাই রাস্তা।
এইটাই মেন রাস্তা।
আচ্ছা।
আর ওইদিকে হাই রোড হয়ে তো বাচ্চারা এইদিকের বাচ্চাগুলো যাবে না, কারণ হাই স্কুলে প্রাইমারি স্কুলে টোটাল বাচ্চাগুলো এইদিকে আসে।
আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম গৌতম বর্মন, পাশেই বাড়ি, এইখানেই বাড়ি পাশে।
স্থানীয় বাসিন্দা? আর যিনি মারা গেছেন?
আমার আয় একই বুধে আমরা আর কি।
আচ্ছা।
পড়লো, তখন গিয়ে আমরা দৌড় দিয়ে বাস নিয়ে দৌড় দিয়ে আসলাম, আসে দেখি যে ওনার গা ভাসা আছে, ভাসা থাকলে পরে বাস দিয়ে হ্যাঁ হ্যাঁ, চিৎকার
মানে এখানে চিৎকার চেঁচামেচি উঠছিল।
চিৎকার চেঁচামেচি করার মতো লোক এখানে কেউ নাই,
চেঁচামেচি, রাস্তা ভরা হয়ে গেছে একদম, একদম রাস্তায়
আচ্ছা।
রাস্তা শুনশান।
এপার ওপার লোকের লোকারণ্য হয়ে গেল।
আর যে বাচ্চা দেখছে একটু ছোট্ট বাচ্চা, ও যে মনে শ্বাস আছে এটা বেশি,
হাই স্কুলের ছাত্র বা প্রাইমারির ছাত্র মাস্টার সবাই আসে বললো, হ্যাঁ তুললা দেখি যে কেউ নাই, মারা গেছে,
তো ওইগুলো পরে যাচ্ছে।
আচ্ছা।
শ্বাস টাস নাই, বুড়া মানুষ তো বেশি।
আরে
তারপর পরিবারের লোক নিয়ে গেল।
হ্যাঁ, পরিবারের লোক আসছে,
ওই বেটি আর এগুলো পরে যাচ্ছে।
বয়স
খবর দেওয়া হয়।
তখন আইসে করে একলাই
কত হবে?
হ্যাঁ, বয়স কত হবে? 100 পার হবে।
এই সব পার হয়ে গেছে, সব পার হয়ে গেছে, সব পার হয়ে গেছে।
হ্যাঁ, না না, বেশি হবে, বেশি হবে, 100 পার হবে।
90
কি নাম আপনার?
হ্যাঁ,
টেনশন আছে, সব পার হয়ে গেছে।
আপনার নাম?
অনিতা সিংহ, বড় কমিল।
এই জায়গাটার নাম? হয়েছিল আজকে?
বুড়ি ওটা স্কুল গেছে, ভাত খাওয়ার যায়। আলা বুড়ি ওটা স্কুলে কি হয়েছে আসি দেখছে, ওটা ডিগলির উপর দিয়ে ওটা পড়ে গেছে। একটা ছোট ছোয়া দেখি মাস্টার ডাকার গেছে, তার মানুষ এসে দেখি এই যে পাড়াপতি সবাই মিলে যে তুলে বুড়ির কাউ নাই।
কয়টার সময় এই ঘটনা?
এই 1টা 1:30 বোধ হয়।
প্রতিদিন কি স্কুলে ভাত খেতে যায়?
হ্যাঁ, যায়, প্রায় যায়। ওই দিদিমণিটা সেই আদর করে বুড়িটা, সেই আদর করে।
ওনার কি ওনার পরিবারে কেউ নেই?
নাই, নাই।
উনি নাকি মেয়ের বাড়িতে থাকে?
মেয়ে আছে একটা, অনেক দূর কুচি এলাকা, আর ফোন নাম্বার টাম্বার নাই।
আচ্ছা, মানে এই বাড়িটাই মেয়ের বাড়ি ওনার নাকি?
এখন বলতে কাউ নাই। হ্যাঁ, এই বাড়িতে থাকে, মানুষের বাড়ি জায়গা নিয়ে থাকে।
কতদিন ধরে আছে এখানে?
বুড়ি অনেক দিনে, কতদিনে স্বামী মারা গেছে, কুতি কুতি বেড়াইছে, কার কার ওই বাড়িতে আসলে ঘর করি, ওই বাড়ি থেকে এই বাড়ি এসছে, আর এলা এই বাড়িতে এই মতন হয়।
ওনার স্বামীর বাড়ি কোথায় ছিল?
বসলে উঠতে পারে না, উঠিয়ে বসতে পারে না।
কোথায় আসলে স্বামী বাড়ি? হ্যাঁ, আমার বউ মানসি, আমার ও শাশুড়ি হয়, মাসি শাশুড়ি, তারই বাড়ি।
আচ্ছা, কি নাম যিনি মারা গেছেন তার নাম?
সরপন বেবা বেওয়া না।
উনি কি ভাত খেয়ে বাড়ি ফিরছিলেন নাকি ভাত খাওয়ার যাচ্ছে?
ফিরে নাই, ফিরে নাই, ফিরে নাই।
আচ্ছা, কি নাম বললেন আপনার?
তো হিবে খাতুন বেলে।
আপনার নাম?
মাজেদা বিবি।
এই জায়গাটার নাম?
ডাকঘোড়া বড় কইমারি।
খাটো হন, খাটো খাটো।
জল থেকে উঠাই পরবর্তীতে দেখা যায় যে উক্ত মহিলা ওই জলে ডুবে। আপনি প্রশাসনের লোক, আমরা প্রশাসনের লোক, পাড়ার লোক আছে, সবাই মিলে সহযোগিতা করে দিয়ে আপনি যদি লিখেন দেন তাহলে কারো বাড়ি ঘর নাই তো।
সবার বাড়িতে খেয়ে সবাই খাওয়ায়।